সেটা আমি তোমাদের এই ফর্মে কি কি কাগজপত্র চেয়েছে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি যে তোমাদের একটু দেখাই, এখানে যে তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানে তোমরা যে ভর্তি ফর্মটা দেখতে পাচ্ছ, এখানে ভর্তি ফর্মের প্রথম যেটা প্রয়োজন, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি এক কপি। অর্থাৎ তোমরা যারা কলেজে ভর্তি হচ্ছ, কলেজ ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো শিক্ষার্থীর সদ্য তোলা, অর্থাৎ বর্তমানে তোমাদের ছবি তুলতে হবে। এখানে কিন্তু তারা এক কপি ছবি এখানে নেবে এবং কিছু ছবি তারা হয়তো কলেজে জমা নিতে পারে। এই জন্য সর্বনিম্ন 3 থেকে 5 কপি ছবি তোমরা তুলবা। এখানে প্রথম তোমাদের যেটা লাগতেছে 5 কপি ছবি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থীর তথ্য এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু প্রয়োজন। তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন। এবং দ্বিতীয়ত রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার প্রবেশপত্রটা কিন্তু তোমাদের এখানে লাগতেছে। একই সঙ্গে এই যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো, এই যে এখানে 6 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন নম্বর। এখন এই জন্ম নিবন্ধন নম্বর জন্য তোমাদের কিন্তু কি লাগবে তোমরা এখানে বুঝতে পারতেছো, তোমাদের যে জন্ম নিবন্ধন কাগজ রয়েছে সে কাগজে কিন্তু তোমাদের প্রয়োজন। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো জন্ম নিবন্ধন নম্বর লাগবে বলে তোমাদের জন্ম নিবন্ধন যে কাগজপত্র রয়েছে সেটা অবশ্যই অনলাইন হতে হবে এবং ডিজিটাল হতে হবে। তার মানে এখানে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগতেছে, রেজিস্ট্রেশন কার্ড লাগতেছে, তোমাদের জন্ম নিবন্ধনের কাগজ লাগতেছে এবং তোমাদের এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র লাগতেছে। এটা কিন্তু তোমাদের বাধ্যতামূলক লাগতেছে। একই সঙ্গে তোমাদের যে স্কুল থেকে তোমরা পাশ করছো সেই স্কুলে কিন্তু প্রশংসাপত্র লাগবে। এই যে এখানে দেখো শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেখান থেকে তোমরা পাশ করছো সেই স্কুলে কিন্তু একটা প্রশংসাপত্র তোমাদের বাধ্যতামূলক লাগবে, বাধ্যতামূলক লাগবেই লাগবে। একই সঙ্গে তোমাদের যে এসএসসি পরীক্ষার যে মার্কশিট রয়েছে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো তোমাদের এসএসসি পরীক্ষার যে মার্কশিট, সেই মার্কশিটটা কিন্তু লাগবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মার্কশিট যেটা রয়েছে মার্কশিটটা কিন্তু তোমাদের এখানে বাধ্যতামূলক লাগবে। এখানে জিপে তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট অবশ্যই বাধ্যতামূলক কিন্তু লাগবে। আমি তোমাদের বারবার বলতেছি এসএসসি পরীক্ষার মার্কশিটটা তোমাদের লাগবে। একই সঙ্গে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো দেখো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি যে তোমাদের একটু দেখাই, এখানে পিতার বিবরণে এখানে তোমার পিতার সাইজ, পিতার ছবি লাগতেছে। এখানে তোমার 5 নম্বর পিতার পাসপোর্ট সাইজের ছবি লাগতেছে। একই সঙ্গে তোমার পিতার নাম এবং পিতার এনআইডি কার্ড লাগতেছে, মাতার এনআইডি, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমার মাতার এনআইডি কার্ড লাগতেছে। এই যে তথ্যগুলো লাগতেছে এই কাগজপত্রগুলো তোমাদের বাধ্যতামূলক সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে তোমরা যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজে কত টাকা ফি নির্ধারণ করছে সেটা কিন্তু লাগবে। একই সঙ্গে তোমরা যে কলেজটা নিঃসরণ করছো তার প্রমাণস্বরূপ সেই পিডিএফ যেটা তোমাদের ডাউনলোড করতে হবে সেই পিডিএফটা ডাউনলোড করে সেটার ফটোকপি কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই কাগজপত্রগুলো কিন্তু লাগবে। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কোটা নির্ধারণ করছে, কোটার কাগজপত্র অবশ্যই সেই মন্ত্রণালয় থেকে সত্যায়িত করা থাকতে হবে। এই কাগজপত্রগুলো কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু তোমাদের ভর্তিটা কমপ্লিট। একই সঙ্গে আরও যে অন্যান্য কাগজপত্রগুলো রয়েছে সেগুলো যদি লাগে, প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা জানতে পারবে। আমি এখানে তোমাদের সরাসরি একটা ফর্ম থেকে দেখালাম যে কি কি কাগজপত্র তোমাদের লাগতে পারে। এই যে এই কাগজপত্রগুলো তোমাদের বললাম, এগুলো কিন্তু তোমাদের বাধ্যতামূলক লাগবে, এগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তারপরও যদি অন্যান্য কোনো কাগজপত্র লাগে সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা অবশ্যই বারবার ভিডিও ডিসক্রিপশনগুলো চেক করবে। আমরা নতুন নতুন আপডেট পেলে কিন্তু সেই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমরা দিয়ে দিই, তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনগুলো তোমরা চেক করবে।